শিবির করতে বুকের পাটা লাগে, জামাত করলে বুকে সাহস লাগে। যেই বুকে ইমান নাই, সাহস নাই, সেই শিবির করা অত সহজ নয়। সেদিন এক মাহফিল থেকে আমি আসতেছি, আলোচনার পরে কিছু লোক বলতেছে, এই যে শিবিরের বক্তা। আরে বেটা, জানিস শিবির কি? কে বলছে তোমাকে শিবির? শিবিরের বক্তা কে? শিবির কি? জামাত কি? তাদের ব্যাপারে আগে জানতে হবে, এই মানুষটা কি, এরপরে তাকে কথা বলতে হবে। হযরত আবু হানিফা শিবির ছিলেন না, জামাত ছিলেন না, আওয়ামী লীগ ছিলেন না, বিএনপি ছিলেন না, জাতীয় পার্টি ছিলেন না। তারপরেও হযরত আবু হানিফাকে জেলখানার মধ্যে তাকে মেরে সেখানেই হত্যা করা হয়েছে, সে শহীদ হয়েছে। আজকে জামাত, শিবির, আওয়ামী লীগ।